বাংলাকে দুর্নীতি ও হিংসার হাত থেকে বাঁচাতে এক হয়ে লড়াই করতে হবে, রাজ্যপাল। আজ 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধী তিরোধান দিবস। ব্যারাকপুর গান্ধীঘাটে গান্ধীর মূর্তি পাদদেশে মাল্যদান করেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। উপস্থিত পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। সর্বধর্ম প্রার্থনার আয়োজন করা হয়। এরপর রাজ্যপাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, শেখ শাহজাহান প্রসঙ্গে বলেন, অপরাধী ধরা পড়বে, ধৈর্য ধরুন, আইন আইনের মতো চলবে। সেই সঙ্গে তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের পরিস্থিতি নিয়ে বলেন, বাংলাকে দুর্নীতি ও হিংসার হাত থেকে বাঁচাতে এক হয়ে লড়াই করতে হবে এবং সবকো সম্মতি দে ভগবান, গান্ধীজির এই বাণী স্মরণ করতে হবে।
Is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course. Message for this day is peace and harmony. Sabko Sanmati De Bhagavan.
Bureau report, the United India News.